নমস্কার, কেমন আছেন সবাই? যাদব কুমার কোলে আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমাদের স্কুলে একটা ছোট শীতকালীন পিকনিকের আয়োজন করা হয়েছে। তো সেই জন্য আমার জানেন তো আজকের দিনটা ভেবেছিলাম হয়তো হবেই না, কারণ রিকিতার যে জিএনএমের চান্স পেয়েছে ওদের আজকে ফ্রেশার্স অনুষ্ঠান ছিল। ফলে আমি ভাবলাম যে আজকে ওর কাছে যেতে হবে। তখন আমার হাজব্যান্ড বললো যে ঠিক আছে, আমি বাবুর কাছে যাব, অর্থাৎ রিকিতার কাছে যাব, তুমি বরঞ্চ তোমার স্কুলে এনজয় করো। সত্যি তাই, আমরা জানেন তো এত আমাদের মধ্যে ভালো একটা বন্ডিং, সকলে কোনো অনুষ্ঠান হলে আমরা দারুণ আনন্দ করি। আর স্কুল জীবনটা তো আমরা আর ফিরে পাবো না স্টুডেন্ট হিসাবে, কিন্তু কলিগ হিসাবেও এটা করা যেতেই পারে। যেনারা এ দায়িত্বে ছিলেন তারা কিন্তু অনেক আগে সকাল থেকেই কেউ মাংসের দায়িত্ব, কোনো স্যার আবার এই যে রাঁধুনি দাদাকে এনেছেন বিরিয়ানি স্পেশালিস্ট হিসাবে, ওনাকে আনার দায়িত্ব, তারপর কেনাকাটার দায়িত্ব, প্রত্যেক টিচার কিন্তু এখানে মানে আগিয়ে এসেছেন। আর বিরিয়ানি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার দেখি কি হয়।
এই দিগন্ত কটা আছে?
এই হ্যাঁ হ্যাঁ বলুন
তাহলে ভরবো?
ভরুন, আপনি ভরুন।
আরে ওইটা, হ্যাঁ, ওর মধ্যে ওইটা রাখুন না ওখানে। হ্যাঁ, ওটা না হলে কি করে দেবেন আপনি?
বসে খেতে পারবো, তাহলে তাড়াহুড়ো করে আলাদা যেতে হবে। ওরা এসে খেলা শেষ হয়ে গেছে, ফোন করেছিল।
খেলা শেষ হয়ে গেছে, আচ্ছা আচ্ছা,
ও নিয়ে চলে আসছে।
দু পিস করে হবে, 110 পিস তো, দু পিস করে হবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ।
এই ক্যারি ব্যাগ।
সুন্দর সিস্টেম হচ্ছে, ওই ভরা থাকবে, একটা করে খালি তুলে না।
সমান জায়গায় টেবিলে নিয়ে যাও, টেবিল ইয়ে বেঞ্চে।
ও এগুলোই যারা বসে খাবে এখান থেকেই নিয়ে চলে যাবে।
না না, এটা এই সিস্টেমটা হচ্ছে সব থেকে ভালো, সব থেকে ভালো, সব থেকে ভালো। কারোর বাবা কম বেশি
আমি না খেয়ে নিয়ে যাই।
মধুমিতা,
ওই জন্য আমি বিয়ে করিনি।
হ্যাঁ
গণেশ
বলছি আমার একটা করে দেবেন। তোমারই কি বিয়ে?
দাঁড়াও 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 দাঁড়াও, সবাই
এই জিনিসগুলো,
এইগুলো বাড়ি যাচ্ছে, ওই জন্য আমি বিয়ে।
বল কেমন লাগলো স্কুলে?
আজকে স্কুলের এই প্রথম বছর আর কি, বেশ পিকনিক সবাই মিলে বেশ ভালোই লাগলো।
খুব ভালোই লাগলো। কেন বলতো, এইটা আমাদের একবার হয়েছিল, তুই তখন জয়েন করিসনি, তবে তখন চিকেন চাপ হয়নি,
কিন্তু এবছর কিন্তু বেশ ভালো লাগছে সবাই মিলে, বেশ পিকনিকের মজাটাই আলাদা।
আলাদা। সীমাদি, আর দেখো ও কিন্তু ভালো কন্টেনার এনেছে, দেখো মধুমিতা।
এইগুলোতে মনে হচ্ছে অসুবিধা, লেগ পিসগুলো ঠিক ঢুকছিল না।
হ্যাঁ, আমি এটাতে ঢুকিয়ে নিলাম লেগ পিসটা।
ওরটা বেশ ভালো হয়েছে। এই যে ওর দুটো এই বাড়ি থেকেই এরকম কন্টেনার কিন্তু একটা করে কিনে রাখতে হবে বলো, মাঝে মধ্যে যদি এ হয়।
হুম হুম।
আর আমাদেরগুলোতে এই তো ও লেগ পিস এখানে দিদি ঢুকিয়ে নিয়েছে।
আমি এটার মধ্যে লেগ পিস ঢুকিয়ে নিলাম তো।
আমরা বাড়ির জন্য পুচকুগুলোর জন্য একটা করে এক্সট্রা নিয়েছি।
অনুষ্কা ফোনটা এদিকে কিন্তু।
আর দিদির হচ্ছে এইটা, আর আমারটা হচ্ছে এইটাতে, এই যে বাড়ির জন্য এক্সট্রা যেটা। অনুষ্কা, তুমি কি বাড়ির জন্য নিলে?
না, বাড়ির জন্য নিইনি, খেয়ে যাবো।
এই মানে খাওয়া দাওয়াটাই। আর আমি বাড়ির জন্য নিচ্ছি কারণ হচ্ছে মেয়ে আসবে, মেয়ে আবার ছেলে, ওই দুজনে ওইটাতে হয়ে যাবে, অনেকটাই দিয়েছে।
মেয়ে আছে তোমার।
এই অনুবাদি, তুমি কি একটা নিলে? অনুবাদি, এখন দিদিরা পুরো গল্পে ব্যস্ত হয়ে গেছে। সত্যিই বলছি, বিরিয়ানির পিকনিকটা শীতকালীন, আজকে যেহেতু স্টুডেন্টরা নেই, কালকে রেজাল্ট আউট হয়ে গেছে, তো এখানে স্যারেরাও বসে পড়েছেন। আর ওদিকে এখনও ডিস্ট্রিবিউট চলছে, যারা বাড়িতে নেবে। এরপর আমরা বসবো। স্যার হ্যাঁ, আমাদের শ্যামলদা চুপ করে বসে আছে।
না না, আমার নেই।
শ্যামলদা, বিরিয়ানি পিকনিক কেমন হচ্ছে?
হ্যাঁ, একটাই।
মানে কেমন ভালো লাগে?
হ্যাঁ, ভালো ভালো লাগে।
আগেরটাতে ছিলেন কি
হ্যাঁ, আগেরটাতে ছিলাম তো আমি।
স্যার? বিরিয়ানি পিকনিক হয়ে আনন্দ লাগছে তো সবার? স্কুলটাকেও দেখিয়ে নি আজকে তো স্টুডেন্টরা। মধু, আজকে কিন্তু দারুণ লাগছে খুব। একটা মানে শীতকালীন পিকনিক 25শে ডিসেম্বরের আগেই হয়ে গেল আমাদের।
ভীষণ আমরা এনজয় করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে। সীমাদি, শীতকালীন পিকনিক হয়ে গেল কিন্তু। হ্যাঁ,
যেহেতু আমরা মা, স্যারেরা কি করবেন সেটা জানি না, কিন্তু অনেকেই আমরা জানেন তো দুটো করে নিয়েছি, মানে আমরা নিজেরা একটা স্কুলে খাবো আর বাড়িতে বাচ্চাদের জন্যও একটা করে নিয়ে নেব, তার জন্য তাদেরকে ডবল টাকা দিতে হয়েছে। এত কিছু আয়োজন করার পরই বিশ্বাস করুন এত কম মানে আমাদের ওপর পড়েছে টাকার অ্যামাউন্টটা, সবাই মিলে বলছি আর একদিন কিন্তু পিকনিক করলে বেশ ভালো হবে। মানে রান্নাটাও যেমন সুস্বাদু হয়েছে সেই রকমই অনেকটা করে পরিমাণেও কিন্তু বাড়িতে নিয়ে যেতে পেরেছি। আর সীমাদি দেখুন না, প্রথমেই বলছে যে আমি কিন্তু স্যালাড শুরু করছি, একটা প্রথমে শসা খেয়ে নিই। আমরা প্রত্যেকে কী আনন্দটা করলাম।
না, এখন তো কেডিএমএ হলমার্কে এখন মেপে মেপে দিতে হয়।
শুধুই কি পেঁয়াজ খাবো নাকি?
শসা শেষ হয়ে গেল, এবার পেঁয়াজটা শেষ করবো। এবার পেঁয়াজ শেষ করবো, শসা
না স্যার,
এই দেখো বিরিয়ানি চলে এসছে।
আগে আগে বসলাম।
দেখে ওর সমস্যা।
হ্যাঁ,
আপনারা আবার ভরে পাবেন। তিনি বেশি মাংস খান না। আমাকে
কি চালা দিদি,
চলো একবার ওইদিকে চলো, মাংস নিয়ে আসে একবার।
হয়ে গেল আমাদের।
সবচেয়ে বড়গুলো।
প্লেটে পাচ্ছি, এত তো ধৈর্য ধরে রেখে দিয়েছি।
আর সব আসতে খাও,
ও
পেঁয়াজ খেয়ে কি ঝাল লেগে গেল।
সব ঘাড় তোলে।
না, পেঁয়াজগুলো ঝাঁঝ আছে গো, ভালো ঝাঁঝ আছে।
তোরা তাড়িয়ে দিলে তো আমাকে, বসতে গেলাম বলে। সবসময় ক্যামেরাম্যানের পাশে দাঁড়াবে, বসতে হয়, ছবিটা ভালো উঠবে। আমাদের যা থোক রাখছি ক্যামেরা ধরবে না।
না না, ধরবে ধরবে।
ছোট পিস এনেছে।
হ্যাঁ খাও, দিয়ে খেতে পারো, চোখ দিয়ে খেতে পারো, মেখে নিতে পারো।
আমার আমি খাইনি, আমার ফোনটাকে খাওয়াবে নাকি গো? না না না, ঠিকই
খেতে শুরু করি।
হ্যাঁ অবশ্যই, খা খা খা, খেতে শুরু কর। আমরা তো খাবো।
আজ হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস এটাই।
জানুয়ারি মাসেতে একটা ইয়ে
খিচুড়ি বেরিয়ে গেছে। কেমন হয়েছে বলো?
ব্যাপক ব্যাপক।
না খিচুড়ি আমাকে বাড়িতে বাড়িতে
এটা আমার।
ঠিক আছে তো?
হ্যাঁ
টেস্ট করে দেখি।
হুম,
ঝোল।
এই এদের খেতে ভালো লাগলে
মাংসের দেখা এখানে পুরো এটাকে তুলে।
না না,
যুগান্তর আগেরবারে তুমি পাওনি।
ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে,
দারুণ
দারুণ হয়েছে। দারুণ দারুণ হয়েছে কিন্তু, অসাধারণ।
হবে না?
হুম, এটাকে কি বলে গো?
বিরিয়ানিটা যতটা সুন্দর হয়েছিল, চিকেন চাপটাও তার সাথে সুন্দর হয়েছিল। আমার জানেন চিকেন চাপ একটা বিশাল বড় লেগ পিস পড়েছিল, আর বাড়ির জন্য যেটা বাচ্চাদের নিয়েছিলাম সেখানেও একটা বেশ বড় পিস ছিল। খুব আনন্দ করে খেয়েছি।
অনুবাদী কেমন লাগলো বলো?
কথা বলবে,
ও পাত কথা বলবে একদম। হাতটা সরাও দেখি কি দিদি কিন্তু একদম পাত পরিষ্কার করে। এই যে অনুসুয়া কেমন খেতে হয়েছে? দারুণ। চিত্রা বল। হ্যাঁ মনীষাদি বলো কেমন হয়েছে? আশিস দা কেমন বলো? আবার শীঘ্রই কি বিরিয়ানি করতে চাও? আজকে তো দারুণ হয়েছে, ব্যাপক হয়েছে।
আমি হলে আছি,
হলে আছি, আমিও আছি, আমিও আছি। আর মধুমিতা?
আমিও তাই, হলে
আমিও আছি, হলে আছি। আমাদের তো একদম পুরো পাত পুরো পরিষ্কারের দিকেই। সত্যি কিন্তু মানে যিনি রান্না করেছেন একেবারে কি বলবো, অপূর্ব অপূর্ব, কোনো রিচ হয়নি। আর দিদি এখন খায়নি, কারণ দিদি এটা খাবে না, তাই তো ব্যাপার আছে দি। আর ওখান থেকে আমাদের রুবিনা ম্যাম শুধু বলছে যে ম্যাডাম ফটো তুলছে, আর আমি ওকে নিচ্ছি, আর ও ওদিকে চলে গেল। সীমাদি কিন্তু একদম অনুষার সাথে সাথ দিয়েই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, থাক থাক থাক।
সীমাদির ফোন আমার কাছে
দাদা কোথায় গেলেন? দাদা বসবেন?
হ্যাঁ।
ওটাকে কিন্তু রায়তা বলছে না, কি বলছে একটা, কি ওটা নামটা?
রায়তা নয় এটা, বুড়ানি। বুড়ানি
বুড়হানি, বানানটা কি গো?
হয়তো না,
এটা বয়সও রয়াকার দন্তান্ন হসুই বুড়ানি বলে মনে হয়।
ডয়সোনার আগে কিন্তু
এগুলো মূলত,
তাই।
বুড়ানি।
কিন্তু এগুলো ব্যাপার হচ্ছে তুমি আবার ইউটিউব করছো তো?
চিত্রাদি আপনি খাবেন তো?
আচ্ছা স্যার, আপনার কি আপত্তি আছে?
আপনি ধরে দিচ্ছি।
ঘোর আপত্তি আমাকে, তাহলে আমি কিন্তু ভিডিওটা কেটে দিচ্ছি।
না না, ভিডিওটার জন্য নয়, এটা হচ্ছে এইসব খাবার,
আপনার ধরে হজম হয়ে যাবে তো
হ্যাঁ হ্যাঁ,
সব খাবারই কিন্তু মুঘল আমলের খাবার।
একদম।
তাই?
এসব খাবার কিন্তু মুঘলদেরই।
আমিও তো জানতামই না স্যার, এই নামটাই আমি জানি না।
আগে তো আমাদের এখানে এইসব বিয়েতে কি হতো, ওই রাধাবল্লভী এসব হতো
হ্যাঁ
হ্যাঁ, ওই
একদম তাই।
আর ফ্রাইড রাইস।
পনির ফ্রাইড রাইস হতো,
হ্যাঁ
এখন বিয়ে মানেই তোমার বিরিয়ানি,
তো বিরিয়ানি একদম একদম সব।
হ্যাঁ রে চিত্রা, জানিস এইটার খাবারটার নাম?
বুড়ানি, চাপ, তারপরে কাবাব, এগুলো সবই কিন্তু মুঘল আমলের খাবার।
স্যার বলছেন।
হ্যাঁ, আর এখন সব
হুম,
এগুলো একটাও বাঙালি খাবার নয়, একটাও বাঙালি খাবার।
বাঙালি খাবার নয়, না না না, এখন সব কিন্তু বাঙালি আনায় চলে এসেছে, অ্যাডাপ্ট করে নিয়েছে। এবার এটা যে মুঘল আমলের খাবার,
হ্যাঁ,
ডাবরের আয়ুর্বেদিক আর একটা হচ্ছে পুদিনা পাতা আছে,
ভাস্কর লবণ, তার সঙ্গে পুদিনা পাতা, এই
পুদিনা পাতা,
পাতা লঙ্কার চাট করে দিয়েছে, পুদিনা পাতার পেস্ট,
সবুজটা এসেছে পুদিনা পাতা, পুদিনা পাতা, আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো, পুদিনা পাতা, আর একটা জিরে গুঁড়ো আছে।
জিরে ফ্লেভারটা পাচ্ছি না অবশ্য, গোলমরিচের ফ্লেভারটা জিরে ফ্লেভারটা নষ্ট করে দেয়।
বাহ।
আর কোনো দোকান দেয় না, আদর্শ আদর্শ দেয় না, জনপ্রিয়।
এ চিত্রা। তো সত্যি ওই বুরহানি যেটা আমি এটা প্রথম খেলাম, বিরিয়ানির সাথে আমি রায়তা খেয়েছিলাম। তো আজকে সত্যি মানে সারাটা দিন খুব হৈ হৈ করে কাটলো। সমস্ত শিক্ষক শিক্ষিকারা একসাথে, মাঝে মধ্যে কিন্তু জোরো হলে মন্দ লাগে না। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। চলুন, মঙ্গলময় ঈশ্বর সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর আপনারা প্রত্যেকেই কিন্তু সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আবার একটা সুন্দর ভিডিওর সাথে শীঘ্রই দেখা হচ্ছে।